একটু আরেকটু আরেকটু নিচে নামতে হবে।
আরেকটু নিচে নামতে হবে।
Good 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 good.
yes,
Wow, balance খুবই ভালো, ডিরেক্টর বলে কথা। এক মিনিটে এই প্রত্যেকটা স্পুনে করে একটা পিংপং বল নিয়ে এইভাবে রো ধরে ধরে আপনাকে পার হতে হবে। এক মিনিটে যে যত দূর যেতে পারবে সে তত বেশি স্কোর পাবে। ওকে, আপনার সময় শুরু হচ্ছে এখন। খুবই টেনশনে লাগছে আমার, কঠিন গেম এটা।
খুবই কঠিন।
এত স্লো গেলে কিন্তু প্রবলেম হয়ে যাবে।
না, it's okay.
15 seconds হয়ে গেছে অলরেডি। এত সুন্দর মুহূর্ত আমি আসলে ভিডিও ধারণ না করে পারছি না।
হ্যাঁ
32 সেকেন্ডস হয়ে গেছে।
ভাবি একটু উৎসাহ নেন।
স্লো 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 স্লো, হবে হবে। আরেকটু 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 নিচে নামতে হবে।
আরেকটু নিচে নামতে হবে।
Good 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 good.
yes,
Wow, balance খুবই ভালো, ডিরেক্টর বলে কথা। And time's up. পুরোটা উঠাতে পারেননি, এখানে এই পর্যন্ত এসেছে।
জাস্ট লাস্টটাতে।
হ্যাঁ, এই পর্যন্ত আসার কথা ছিল, বাট এই পর্যন্ত আমি কাউন্ট করলাম। বাট খুব ভালো খেলেছেন, খুব ভালো খেলেছেন।
বাট স্টিল খুব ভালো ছিল,
সো আমি চলে যাব এবার মেহেদী হাসান পরিবারের কাছে। মেহেদী চলে আসুন, আমি বুঝতে পারছি যে আপনি খেলবেন।
না, আমার তো কনফিডেন্স।
নারীদের রাজত্ব অলওয়েজ ছিল। চলে আসুন,
আচ্ছা, আমি যাচ্ছি।
দেখি কতটা ভালো খেলতে পারে। ওকে, আপনার সময় শুরু হচ্ছে এখন। একটা হাততালি দিয়ে ওনাকে আমরা একটু ইন্সপায়ার করি। আমার ধারণা উনি খুব ফাস্ট করবে।
খুবই ভালো হচ্ছে। এবং আপা অনেক ফাস্ট।
আপনি খুব দ্রুত যাচ্ছেন। হ্যাঁ, অনেক ফাস্ট।
হ্যাঁ আপা খুবই ভালো হচ্ছে।
আমাকে টাইমটাও কাউন্ট করতে হচ্ছে যে কে কত সেকেন্ডে পারলো।
হ্যাঁ,
34 সেকেন্ডস। আপা খুব ভালো খেলছেন।
ওয়াও,
আর বেশি সময় কিন্তু নেই। Good good good.
Nervous করে দিও না।
না, নার্ভাস করছি না আপা, হবে হবে, পারতেই হবে।
<laughs>
And time's up.
Yeah,
Good, দারুণ ছিল, দারুণ। ওখানে থাকুন, আমি একটা ছবি তুলতে চাই আপনার। ওরে বাবা, এটা দারুণ ছিল। আবার ওয়াও, ফাইনালি খুব দারুণ ছিল, কংগ্রাচুলেশনস।
খুবই ভালো ছিল।
ওকে, এবারে সুহা এবং নিলয় পরিবার, কে খেলবে? নিলয় খেলবে।
নিলয়, কারণ আগের বার আমাকে পাঠাইছে।
<laughs> চলে আসুন
Good luck.
এর মধ্যে সবচেয়ে ইয়াং নিলয়, নিলয়ের কাছ থেকে আরো বেশি দ্রুত করতে হবে।
নিলয়, আপনাকে আরো দ্রুত করতে হবে।
ওকে
মাই গড, কি যে হবে। ওকে, আপনার সময় শুরু হচ্ছে এখন। সুহা, কিছু একটা বলুন মাইক্রোফোনে যেন নিলয় অনুপ্রাণিত হয়।
সোহা, এনকারেজ করো।
<laughs> বলছে কনসেন্ট্রেশন চলে যাবে।
অনেক ফাস্ট হচ্ছে, খুবই ভালো হচ্ছে। Good job.
Wow, খুব দ্রুত যাচ্ছে, দারুণ।
Wow baby.
ওয়াও,
ওয়াও, খুব ভালো করছে। 39 seconds, 40 seconds gone.
সাবাস।
নাচে নাচে তো তাই।
নাচে এই জন্য অনেক ভালো পাচ্ছে, right?
হুম।
Wow, 54 seconds, 54 seconds.
ও 54 second.
Good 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 shot, congratulations. আপনার জায়গায় চলে যাবেন। ও দারুণ, খুব ভালো পারফরমেন্স ছিল। গেমটা খুবই কঠিন, এটা বলতেই হবে, যতই আমরা দেখছি যে খুব সহজে হয়ে যাচ্ছে, তারপরেও শুরু করেছিল আমি পরিবার। সেখানে রিয়াদ মাহমুদ তিনি দারুণভাবে এগিয়ে এলেন, কিন্তু একটু স্লো ছিল যেহেতু প্রথম খেলছেন তিনি। তিনি এক মিনিটে জাস্ট একটু জায়গা ফাঁকা ছিল, এই পর্যন্ত আসতে পেরেছিলেন। অন্যদিকে জাহেদা বেগম পরিবার এক মিনিটে একদম সঠিক জায়গায় পৌঁছে গিয়েছিলেন। আর নিলয় সে আসলে 54 সেকেন্ডে তার গন্তব্যে পৌঁছে গেছেন। তার মানে নিলয়, আমি একটু আগে আপনাদেরকে বলেছি যে সেকেন্ড গেমে সুযোগ আছে অনেক ভালো করার, সেটাই কিন্তু আপনারা করেছেন এবং এই রাউন্ডের ফলাফল আমরা বুঝে গেছি। আমরা একটু চলে যাই আমাদের জায়গায়, তারপর ফলাফলটা বলছি। ওকে, সো সেকেন্ড গেমের পর আমরা ফলাফলটা জানি। সেকেন্ড গেমের ফলাফলটা আমি আগে বলছি। কর্নার থেকে আসছি আমি। জাহেদা বেগম, আপনারা পেয়েছেন 10 পয়েন্টস। এরপর আমি পরিবার, আপনারা পেয়েছেন 5 পয়েন্টস। নিলয় সুহা, আপনারা পেয়েছেন 15 পয়েন্টস। আমি এই থার্ড রাউন্ড শুরু করেছিলাম তিনটি পরিবারের মধ্যে মাত্র এক এক পার্থক্য নিয়ে, অর্থাৎ 33, 32, 31। খুবই কাকতালীয়ভাবে এখন যে ফলাফলটা এসেছে সেটা আমি এখন বলছি না, একটু পরে বলছি। তবে তার আগে আরও একটি পুরস্কার জিতে নেবার সুযোগ রয়েছে আপনাদের, সেটা কঙ্কার যে কোনো একটি প্রোডাক্টের প্রাইসটাকে গেস করে। এক্স্যাক্টলি আজকের প্রোডাক্ট হচ্ছে ইলেকট্রিক কেতলি, কঙ্কার ইলেকট্রিক কেতলি। বলতে হবে এটার প্রাইস কত শুরুতেই, যেহেতু লাস্ট গেম ভালো খেলেছে নিলয় সুহা, আপনারা চলে আসুন মাইক্রোফোন নিয়ে এবং গেস করুন এটার প্রাইস কত। কত?
1500।
1500।
হ্যাঁ।
1500।
ওকে, 1500, ঠিক আছে, thank you.
ওকে।
এরপর আসবে জাহেদা বেগম পরিবার, ইলেকট্রিক কেতলি
1250 হবে।
1250, ঠিক আছে। এবারে রিয়াদ মাহমুদ এবং অমি চলে আসুন।
2000 টাকা।
2000, ঠিক আছে, আপনাদের জায়গায় চলে যাবেন। আচ্ছা, ওকে, সো এটার অরিজিনাল প্রাইস হচ্ছে 1790, তার মানে অমি পরিবার পাচ্ছে উপহারটি। কংগ্রাচুলেশনস।